এখানে কি বমের কারখানা ছিল?
হ্যাঁ, বোমার কারখানা, ও পাশে বোমার।
দক্ষিণ চব্বিশ পরগনা ঢোলাহাট থানার অন্তর্গত দক্ষিণ রায়পুরের তিন নম্বর ঘেরিতে সোমবার রাতে বিস্ফোরণ হয়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, বাড়িতে মজুত রাখা বাজিতে বাড়িতে মজুত রাখা বাজিতে বিস্ফোরণের ঘটনায় বণিক পরিবারের এগারো জনের মধ্যে আট জনেরই মৃত্যু হয়েছে। সেই ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা। দীর্ঘদিনের বাজির ব্যবসা বণিক পরিবারের, পেটের ভাত জোগায় যে বাজি, সেই বাজি লিখলো তাদের মৃত্যুর পরোয়ানা। নিজেদের কারখানায় তৈরি বাজি বিস্ফোরণে এক ঝটকায় শেষ প্রায় গোটা পরিবার। যদিও সবুজ বাজির আড়ালে অন্য কিছু তৈরি হচ্ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। বাড়ির বাইরে থাকায় বেঁচে গিয়েছেন বাজি কারখানার মালিক তুষার বণিক, চন্দ্রকান্ত বণিক ও তাদের মা। এই ঘটনায় জামিন অযোগ্য ধারায় পুলিশ মামলা দায়ের করেছে দুই বণিক ভাইয়ের বিরুদ্ধে। মঙ্গলবার সকালে আটক বাজি কারখানার অন্যতম মালিক চন্দ্রকান্ত বণিক। দত্তপুকুর চম্পাহাটি কল্যাণীর পরও যে সচেতন নয় মানুষ, তা আরো একবার প্রমাণিত। প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। প্রাথমিক তদন্তে অনুমান, বাড়িতে বিপুল পরিমাণে বাজি রাখা ছিল, যে কারণে তাতে আগুন লাগায় তীব্র বিস্ফোরণে উড়ে গিয়েছে বাড়ির চিলেকোঠার ছাদ, ফাটল ধরেছে দেওয়ালে। বিস্ফোরণের তীব্রতার জানলা দিয়ে বাড়ির বাইরে ছিটকে বেরিয়ে গিয়েছে ভেতরে ভারী ভারী সব আসবাব। প্রতিবেশীরা জানাচ্ছেন, এভাবে গেরস্থ বাড়ির নাকের ডগায় বাজি ও বাজির মশলা রাখা নিয়ে বণিক পরিবারের সঙ্গে বহুবার মন কষাকষি হয়েছে প্রতিবেশীদের, কিন্তু কোনো কথাই কানে তোলেননি তারা। সোমবার রাতে ভয়ঙ্কর ঘটনা যেভাবে গোটা বণিক পরিবার মাসুল চোকালো, তারপর কোনোভাবে এলাকায় বাজি কারখানা চলতে দেবেন না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন এলাকাবাসী। চার শিশু সহ গোটা পরিবারকে হারিয়ে হাহাকার থামছে না বণিক পরিবারের বেঁচে যাওয়া সদস্যদের। Bureau report, United India News.